সুপ্রভাত বন্ধুরা। তো ঘড়িতে দেখো এখন 9টা বাজে, ঘড়িতে এখন 9টা বাজে। দেখো ঘর জানালা কিছুই তো খোলা যাচ্ছে না, ঘর জানালা তো কিছুই খোলা যাচ্ছে না, তো এতই বাইরে কুয়াশা। আর আমার গোপু সোনা তো উঠে,
তো আমার গপু তো এখনও উঠতেই পারলো না, ওকে ঘুম থেকে ওঠাতে হবে। ও এখনও ঘুমিয়েই রয়েছে, ওকে উঠিয়ে দিই।
তো ওকে এবার মুখ টুক ধোয়াতে হবে, ওকে একটু সেবা দিতে হবে। তো বাইরে তো এত কুয়াশা, তো কিছুই তো দেখা যাচ্ছে না, আমার ঘরের জানালা দরজা তো খোলা যাচ্ছেই না। তো তোমাদের বাইরেটা একটু দেখাই, চলো দেখবে চলো। বাইরে এত কুয়াশা, যেন কুয়াশা ধোঁয়ার মতো হয়ে রয়েছে। দেখো বন্ধুরা, আমার বাড়ির সামনে থেকে মানে কিছুই, কয়েকটা বাড়ি পর থেকে আর কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। আর এই ঠান্ডার মরশুমে কার ভালো লাগে বলো এরকম মেঘ করে থাকলে, আকাশ যেন বুজে আছে, কখন যে রোদ্দুর বেরোবে, আরও যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমাদের কাজ তো আমাদের করতেই হবে, তাই না বলো? আকাশ তো আকাশের কাজ করবেই। মনে হচ্ছে বৃষ্টি হবে, তো বৃষ্টি হলেও কিছু করার নেই, আমাদের কাজ আমাদের করতেই হবে, আকাশ আকাশের কাজ করবে। তো বন্ধুরা দেখো, আমার সারাদিনের তো অনেক কাজ বাকি পড়ে রয়েছে, সবে সকাল হয়েছে, শুধু চা খাওয়া হয়েছে, এখনও অনেক কাজ পড়ে রয়েছে। তো ঘরদোর তো অগোছালো হয়েই রয়েছে, তোমরা দেখলে। তো এবার ঘরের সমস্ত গোছাতে হবে, তারপর ঝাড়ু দেওয়া, মোছা, সমস্ত কাজ পড়ে রয়েছে। আগে গোপুর সেবা যত্নটা করে নিই, তারপর তোমরা আমার সারাদিন।
তো বন্ধুরা, আমি তো ভিতরে গপুকে তুলছি, বাইরে আমার মানু উঠোন ঝাড় দেওয়ার কাজটা ও করে নিয়েছে। তো আমাদের তো বাড়িতে সবাই মিলেই কাজ সেরে নিই, সবাই এক একজন এক একটা কাজ সারি। ও বাইরের কাজটা করে নিয়েছে, আমি ভিতরে
গোছানো, ঘরে ঝাড়ু দেওয়া, পোছা, সমস্ত কাজ সব হয়ে গেছে। এই আমার ঘর দেখো, গুছানোর পর কত সুন্দর লাগছে, ছড়িয়ে ছিটিয়ে থাকলে কি বিচ্ছিরি দেখতে লাগে না। দেখো আমার ঘরে পুজো পাঠ সব হয়ে গেছে, আমার এই ঘরেরও কাজ সব হয়ে গেছে, আমাদের ঘরের পুজো সব কিছুই হয়ে গেছে, টিফিন টিফিন খাওয়াও হয়ে গেছে। তো বাইরে এবার রোদ্দুর বেরিয়েছে, চলো দেখাই কত সুন্দর মেঘ সরিয়ে রোদ্দুর বেরিয়েছে। রোদ্দুর বেরোলে কত সুন্দর দেখতে লাগে, তাই না বলো? বাসন টাসনও মাজা হয়ে গেছে। তো বাইরে রোদ্দুর দেখো ঝলমল করছে, তখন দেখলে কুয়াশাচ্ছন্ন মেঘ আকাশ কেমন দেখাচ্ছে, আর এখন রোদ্দুরের মধ্যে কত সুন্দর দেখতে লাগছে, যেন বাইরেটা ঝলমল করছে একদম। তো এবার চলো বন্ধুরা, আমার এবার রান্না করা আছে বাকি, তো রান্না করতে হবে, রান্নাটা সেরে ফেলবো। চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, তো রান্না তো করতেই হবে বলো। ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে। তো এখানে আমার শাশুড়ি মা কেটে কুটে দিচ্ছে সবজি, কাটাকুটি চলছে দেখো।
তো আর একটু দেখাই আজকে আমার রান্নার মেনুতে কি কি আছে, তোমাদের বলে দিই। রান্নার মেনুতে আজকে হবে রুই মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল, এই যে মাছ, আর হবে মাছের তেল দিয়ে সবজি দিয়ে একটা তরকারি। তোমরা সবাই একসাথে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। খাওয়া দাওয়া সারার পর আমি একটু ছাদে এসে বসেছি রোদ্দুরের জন্য। তো রোদ্দুর তো প্রায় কমেই গেছে। যাই হোক, সারাদিনের পর কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, বিকেল তো প্রায় হয়েই গেছে। তো দাদাভাই এবার বেরোবে, দাদাভাই আবার আমাকে ডাক দেবে, গিয়ে আবার একটু চা বানাতে হবে। তো শুধু দাদাভাইয়ের জন্য চা বানাবো না, চাটা আমাদের সবার জন্যই বানিয়ে নেব। দাদাভাই শুধু খাবে, তো আমরা আবার সন্ধেবেলায় চাটা খাবো। তো তোমরা দেখতে থাকো, আমরা চা তৈরি করে পরে যখন।
তো রান্না সেরে নেওয়ার পর আমরা সবাই একসাথে খেতে বসে গেছি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা সবাই একসাথে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। খাওয়া দাওয়া সারার পর আমি একটু ছাদে এসে বসেছি রোদ্দুরের জন্য।
আমার তরফ থেকে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
তো রোদ্দুর তো প্রায় কমেই গেছে।
তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা যারা দেখে যাদের ভালো লাগছে তারা সকলে আমার পাশে থেকো, অনেক ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো।
যাই হোক, সারাদিনের পর কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, বিকেল তো প্রায় হয়েই গেছে। তো দাদাভাই এবার বেরোবে, দাদাভাই আবার আমাকে ডাক দেবে, গিয়ে আবার একটু চা বানাতে হবে।
আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তো শুধু দাদাভাইয়ের জন্য চা বানাবো না, চাটা আমাদের সবার জন্যই বানিয়ে নেব।
শেষ করছি, শুভরাত্রি বন্ধুরা।